দর্শক, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে পোষ্য কোটা থাকবে কি থাকবে না সেটা নিয়ে যে অরাজক পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা তো আমরা সবাই জানি। সেটা শিক্ষক ছাত্রদের মধ্যে এক ধরনের মারামারি, উপাচার্য উপ উপাচার্যের বাসভবনে আক্রমণ, তারপরে রাতব্যাপী আন্দোলন, তারপরে পোষ্য কোটা স্থগিত করে দেয়া, শিক্ষক কর্মচারীদের কমপ্লিট শাটডাউনে চলে যাওয়া, এই ঘটনাগুলো সবাই আমরা জানি। কিন্তু এই ঘটনার সূত্রপাতের সময় রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যে মানে অমানবিক ঘটনাটা ঘটেছিল এবং খুবই দৃষ্টিকটু, এবং আমার মনে হয় যে এই ঘটনাটা অন্য কোনো যে কোনো সময় ঘটলে কিংবা অন্য কারো ক্ষেত্রে ঘটলে দেশে তীব্র আন্দোলন তৈরি হতো, যে কোনো মূল্যে তাকে মানে বিচারের আওতায় আনা হতো, কিংবা বিচারের আওতায় না আনা হলে সে যে কোনো ধরনের ভয়াবহ আক্রমণের শিকার হতে পারত, এরকম ঘটনা ঘটত। ধরুন একজন বয়স্ক মানুষের বড় বড় দাড়ি, প্রায় পেট পর্যন্ত দাড়ি, নাভি পর্যন্ত দাড়ি, সেই দাড়ি ধরে কেউ টানাটানি করছে। এরকম ভিডিও বাংলাদেশে সাধারণভাবে যদি ছড়িয়ে পড়ে তাহলে যে ব্যক্তি কিংবা যে ব্যক্তিরা ওই বয়স্ক লোকের দাড়ি, সাধারণ একজন মানুষ দাড়ি ধরে টানাটানি করছে এবং তাকে লাঞ্ছিত করছে, এই ঘটনার জন্য যারা দায়ী তাদের জন্য, তাদের বিরুদ্ধে আন্দোলন হতো না? এদেশের ইসলামী দলগুলো, ইসলামী বিভিন্ন সংগঠনগুলো আন্দোলনে মিছিলে সোচ্চার হতো না? তারা হতো, রাস্তায় রাস্তায় মিছিল হতো এবং যতক্ষণ পর্যন্ত শাস্তি নিশ্চিত না করা হবে ততক্ষণ পর্যন্ত সেই আন্দোলন চলতো, একটা তুলকালাম কাণ্ড তৈরি হতো। কিন্তু রাজশাহী বিশ্ববিদ্যালয়ে একই ঘটনা ঘটেছে, কিন্তু সেটা নিয়ে বাংলাদেশে কোনো ধরনের কোনো আলোচনা নেই, কোনো আন্দোলন নেই, কোনো বিবৃতি নেই, কিছু নেই। শুধুমাত্র ফেসবুকে ভিডিও ভাইরাল হওয়া, ফেসবুকে একটু লেখালেখি। আমরা ওই তথাকথিত ধর্মীয় রাজনীতি যারা করেন তাদের পক্ষ থেকে বিন্দুমাত্র কোনো ধরনের সাড়া শব্দ পাচ্ছি না। তাহলে এই যে দাঁড়ি ধরে টানাটানি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ডেপুটি রেজিস্ট্রারের দাঁড়ি ধরে টানাটানি করে তাকে মারা এবং তাকে লাঞ্ছিত করার ঘটনা যারা ঘটালেন, তারা কি তাদের পক্ষের লোক, কিংবা তারা কি অনেক বেশি শক্তিশালী যে তাদের বিরুদ্ধে কোনো কিছু বলা যাবে না? কি হয়েছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ে? কেন এই ঘটনা যারা ঘটিয়েছে তাদেরকে বিচারের মুখোমুখি করা যাচ্ছে না, কিংবা করা হলো না, কিংবা করছে না সরকার, সেটা একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে।
দর্শক, বলছিলাম রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কথা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের নতুন আপডেট যেটা, সেটা হচ্ছে রাকসু নির্বাচন পিছিয়ে গেছে। রাকসু নির্বাচন এই মাসে ছিল 25 তারিখে, সেটা অক্টোবরের 16 তারিখে করা হয়েছে। দুর্গাপূজার ছুটির মধ্যে রাকসু নির্বাচনকে কেন্দ্র করে প্রচুর মানে বিরোধিতা হচ্ছিল যে দুর্গাপূজার ছুটিকে এই কারণেই বেছে নেওয়া হয়েছে যেন হিন্দু ছাত্ররা ভোট দিতে না পারে, হিন্দু ছাত্ররা ভোট দিতে না পারলে কারা লাভবান হবে সেটা খুব সহজেই বোঝা যায়। সেই কারণেই অনেক আন্দোলন হচ্ছিল এবং সেই প্রেক্ষিতে আমরা দেখলাম যে প্রশাসন নির্বাচন পিছিয়ে দিয়েছে, 16ই অক্টোবর করেছে। কিন্তু দুদিন আগে পোষ্য কোটাকে কেন্দ্র করে যে ঘটনা ঘটলো, যে মর্মান্তিক ঘটনা ঘটলো, ছাত্র এবং শিক্ষকের সাংঘর্ষিক ঘটনা আমরা দেখলাম, সেখানে বিশ্ববিদ্যালয়ের ডেপুটি রেজিস্ট্রার তার বড় বড় দাড়ি, যিনি দাড়ি ধরে টানাটানি করেছেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আলোচিত সমালোচিত সমন্বয়ক, সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার, তার ভাষ্যমতে নাভি পর্যন্ত দাড়ি, সেই দাড়ি ধরে যেভাবে টানাটানি করা হলো, তাকে যেভাবে হেনস্থা করা হলো, সেই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হলো। আপনার ভিডিওটা একটু দেখে নিন কিভাবে তার দাড়ি ধরে টানাটানি করা হচ্ছে। ভিডিওটা খুব মনোযোগ দিয়ে একাধিকবার দেখে নিন যে দাড়ি অসাবধানতাবশত দাড়ি ধরা হয়েছে নাকি দাড়ি একেবারে স্পেসিফিকভাবে দাড়ি ধরেই টানাটানি করা হয়েছে। ভিডিওটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এটা অসাবধানতাবশত দাড়িতে হাত পড়ে গেছে তা নয়। কিন্তু এই ঘটনা ঘটানোর পরেও, এই ঘটনা ঘটে যাওয়ার পরেও কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত লাগতে দেখলাম না। কোনো ইসলামী রাজনৈতিক দল এটার ব্যাপারে প্রতিবাদ করলো না, আন্দোলন করলো না, মিছিল হলো না, মিটিং হলো না, সরকারকে জোর দাবি জানানো হলো না, কোনো কিছুই হলো না, সব যেন চুপচাপ। তাহলে এই ঘটনা যারা ঘটিয়েছে তারা কি অনেক বেশি শক্তিশালী, কিংবা এরা তারাই যাদের বিরুদ্ধে কথা বললে নিজেদের বিরুদ্ধে কথা বলা হয়? ব্যাপারটা একটু ভাবনার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আলোচিত সমালোচিত সমন্বয়ক সালাউদ্দিন আম্মার, যিনি কিছুদিন আগে এই জুলাই কি বলবো কনসার্ট করার জন্য 100টিরও বেশি সরকারি প্রতিষ্ঠানে চিঠি দিয়েছিলেন নিজের নামে যে জুলাই কনসার্ট করব, আপনাদের 1 লাখ 2 লাখ টাকা করে দিতে হবে। সেখান থেকে 1 কোটি টাকারও বেশি চাঁদাবাজির ঘটনা যখন ভাইরাল হয়েছিল তখন তিনি বলেছিলেন যে এখানে তো ভিসি প্রক্টর তারা সই করেছে, মানে তারাও সুপারিশ করেছে এই চাঁদাবাজিটা যেন করা যায়। সেটা নিয়ে কোনো কিছুই হলো না। আবার বৈষম্য বিরোধী আন্দোলন যখন দেখলাম যে তাদের সারা দেশের কমিটি বিলুপ্ত করে দিল, তখন তো আর নতুন করে ওই সমন্বয়ক পরিচয়ে কোনো কিছু বলার অপশন থাকে না। এখন হয়েছে কি সাবেক সমন্বয়ক, সেই আলোচিত সমালোচিত সালাউদ্দিন আম্মার, তিনি রাকসু নির্বাচনে জিএস পদে লড়ছেন। তিনি এই ঘটনাটা, তিনি এবং তার সঙ্গীরা এই ঘটনাটা ঘটিয়েছেন।
তার সাক্ষাৎকারটা আপনি দেখে নিন, গণমাধ্যমে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন এবং সাক্ষাৎকারে তিনি কি বলছেন শুনুন।
ওনার যেহেতু দাড়িটা একটু বড় আর কি, নাভি পর্যন্ত, তো এটা মিডিয়া এভাবে ফ্রেমিং হচ্ছে যে ওনার দাড়ি ধরে টানাটানি করা হয়েছে। সো আলটিমেট বিষয় হচ্ছে এটা যে ওনার পাঞ্জাবির এই জায়গাটা ধরছি, এখন এই জায়গাটা ধরার কারণে ওনার এই সাইডের যে দাড়িগুলা স্বাভাবিকভাবেই মানে ইয়াতে চলে আসে আর কি। তো তখন এটাকে এইভাবে ফ্রেমিং করা হয়েছে যে ওনার দাড়ি ধরে টানাটানি করা হয়েছে।
তিনি বলছেন কি, তিনি বলছেন যে স্যারের দাড়ি, ওনার দাড়ি নাভি পর্যন্ত অনেক বড় দাড়ি। তিনি বলছেন যে কাঁধের এই জায়গায় মানে কলার ধরতে গিয়েছিলাম, কলার ধরতে গিয়ে অসাবধানতাবশত দাড়িতে হাত পড়ে গেছে, এটা ইচ্ছাকৃত না। তিনি গিয়েছিলেন এখানে কলার ধরতে আর হাত গেল এখানে, তার মানে এখান থেকে হাত এখানে চলে আসলো এবং সেটা অসাবধানতাবশত হয়ে গেল, ইচ্ছাকৃত করা হয়নি। তিনি সেটাই বললেন গণমাধ্যমকে, সেটা বলে বলে বোঝানোর চেষ্টা করলেন যে এটা তার অসাবধানতাবশত ভুল। হাস্যকর যুক্তি দিলেন। আবার হাস্যকর যুক্তির পরে তিনি আবার বললেন কি যে কি আর করা, ভুল যেহেতু হয়েই গেছে সেহেতু ক্ষমা চাওয়া ছাড়া তো আর উপায় নেই, ক্ষমা চাওয়া।
আলটিমেট এমন কিছুই না, মানে একটু অনাকাঙ্ক্ষিত ঘটনা তো ডেফিনেটলি ঘটছে এবং এটার জন্য শিক্ষার্থীর জায়গা থেকে বা আন্দোলনকারী হিসাবে আমার জায়গা থেকে আমি ক্ষমা প্রার্থী। এছাড়া
মানে এইভাবে মানে একেবারে ভিলেনের মতো, ভিলেনরা যেভাবে শেষ পর্যন্ত পুলিশ বাংলা সিনেমায় সর্বশেষ দৃশ্যে মানে পুলিশ আসলেও পুলিশ যখন ধরে ফেলে তখনও যেমন নায়কের উদ্দেশ্যে বলে যে তোকে দেখে ছাড়বো, তোকে দেখে নেব, ব্যাপারটা ওই রকম যে কি আর হয়েছে, মানে কি আর করা, ভুল যেহেতু হয়েই গেছে, ক্ষমা চাওয়া ছাড়া তো উপায় নেই। মানে ক্ষমা যে চাইতে হবে এবং বিনয়ী হতে হবে, ক্ষমা চাওয়ার যে বিনয়, সেই বিনয়ের বয়ের বিন্দুমাত্র তার মধ্যে নেই, সেই ধরনের ঔদ্ধত্য প্রকাশ করলেন। তিনি আবার ছাত্রদের প্রতিনিধি হবেন প্রত্যাশা করছেন, রাকসু নির্বাচনে নির্বাচন করে জিএস হয়ে যাবেন, হতেও পারেন, হয়ে যেতেও পারেন। যদি হয়ে যান তাহলে তার পরবর্তীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কর্মকর্তাদের কী অবস্থা হবে সেটা তো খুব সহজেই বোঝা যায়। মূল কথা যেটা বলতে চাইলাম সেটা হচ্ছে যে এই সালাউদ্দিন আম্মার কিংবা এই ঘটনা যারা ঘটিয়েছেন তারা কি বিশেষ কোনো গোষ্ঠীর, বিশেষ কোনো দলের সমর্থক, কিংবা তাদেরকে কি মানে তারা কি এত বেশি শক্তিশালী যে তাদেরকে শাস্তির আওতায় আনার জন্য সরকার ভয় পাচ্ছে, সরকার তাদেরকে শাস্তির আওতায় আনতে পারছে না কিংবা আনতে চাইছে না? কি তাদের পরিচয়? নাম্বার ওয়ান প্রশ্ন। নাম্বার টু প্রশ্ন হচ্ছে যে একজন মানুষের, একজন মুসলমানের, এবং ডেপুটি রেজিস্ট্রারের চেহারা আদল দেখে তো বোঝাই যায় যে তিনি ইসলাম ধর্ম পালন করেন, যেহেতু বড় দাড়ি রেখেছেন, নিয়মিত নামাজ রোজা করেন। একজন ধার্মিক মানুষের দাড়ি এইভাবে টেনে ধরা, যে দাড়ি রাখা সুন্নত, নবীর সুন্নত, সেই নবীর সুন্নত ধরে যখন টানাটানি করা হলো তখন কারোরই মানে কি বলবো, ধর্মীয় অনুভূতিতে এতটুকু আঘাত লাগলো না। আজব একটা দেশে, আজব একটা অনুভূতির দেশে আমরা বাস করছি, অথচ কেউ ফেসবুকে এক লাইন লিখলেই আমাদের ধর্মীয় অনুভূতি একেবারে সজাগ হয়ে যায় এবং তার পাড়াকে পাড়া জ্বালিয়ে পুড়িয়ে একেবারে ছারখার করে দেয়া হয়। কিন্তু এই ক্ষেত্রে কারোরই ধর্মীয় অনুভূতি এতটুকু জাগ্রত হলো না। তাহলে কি আমরা এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে ধর্মীয় অনুভূতিও মানুষ, সময়, ক্ষেত্র, দল এগুলো বিবেচনা করে, এগুলো বিবেচনা করে কখনো উদয় হয়, কখনো উদয় হয় না? এবং ধর্মীয় অনুভূতি কি বেশিরভাগ ক্ষেত্রে উদয় হয় সংখ্যালঘুদের ক্ষেত্রে? ধর্মীয় অনুভূতি কি বেশিরভাগ ক্ষেত্রে উদয় হয় যারা পীর আউলিয়া কিংবা মাজার প্রথা বিশ্বাস করেন তাদের ক্ষেত্রে? অন্যদের ক্ষেত্রে ধর্মীয় অনুভূতি কাজে দেয় না, কিংবা বিশেষ গোষ্ঠীর মানুষ হলে কিংবা নিজেদের পক্ষের মানুষ হলে ধর্মীয় অনুভূতি তখন আর সজাগ হয় না কিংবা কাজে দেয় না। ধর্ম আমাদের কাছে এতটাই মানে বাণিজ্যের ব্যাপার হয়ে গেছে যে ধর্মীয় অনুভূতিকেও আমরা জাগ্রত কোথায় করব কি কোথায় করব না, সেটাও স্বার্থের সঙ্গে এক ধরনের যোগাযোগ তৈরি করে ফেলেছি আমরা। এভাবেই যদি চলে তাহলে ধর্ম ব্যাপারটাকে আমরা ছোট করছি কিনা এবং ধর্ম ব্যাপারটাকে ছোট করে এক ধরনের হীন স্বার্থ চরিতার্থ করছি কিনা, সেই প্রশ্ন কিন্তু ধর্মভিত্তিক যারা কথা বলেন কিংবা ধর্মভিত্তিক যারা রাজনীতি করেন তাদেরকে জনগণ এক সময় করবে এবং তাদের অবস্থান সাধারণ জনগণের কাছে প্রশ্নবিদ্ধ হবে যে তাদের অবস্থানটা সত্যিই ইসলাম ধর্মের পরিপূর্ণ যে ধর্ম, সেই ধর্মের পক্ষে নাকি নিজেদের রাজনীতির পক্ষে। আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।